আসসালামু আলাইকুম। Village Life With Benuর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির ভিডিও, আমার বোনের বিয়ের ভিডিও। এটা হচ্ছে আমার আব্বু। আমার আব্বু এখন আমাদের মাঝে নাই, সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। তো এখানে হচ্ছে বিয়ের দিন সকালে আমাদের এলাকাতে হচ্ছে খিচুড়ি রান্না করা হয়। তো ভুনা খিচুড়ি থাকে, ই থাকে। তো ওখানে গ্রামের আমাদের আত্মীয় স্বজন পরামর্শে একটা মানে এটা একটা পাতলা খিচুড়ির আয়োজন করছিল। যে যেমন আর কি খাইতে চায় ওইভাবেই করে। তো এগুলো সব হচ্ছে আত্মীয় স্বজন এবং আমাদের বাড়ির আশেপাশের প্রতিবেশীরা। এই সকালে যে খিচুড়ির আয়োজন চলতেছে, আমার কাজিনরা আমরা সবাই মিলে এক জায়গায় বসে খাচ্ছি। তো সকালের খাবার দাবার আয়োজন চলতেছে। এই যে আমার বোন আর পাশে আমার কাজিন সকলে। আর এই ভিডিওতে ম্যাক্সিমাম আত্মীয় স্বজন যারা এখন আর বেঁচে নাই, তো এটা স্মৃতি হিসেবে রয়ে গেছে। এই যে রান্না সব জোগাড় যন্ত্র চলতেছে, যে মাংস দেওয়া হচ্ছে, রাত্রে মাংস গরু কাটা হয়েছিল। এই যে রান্না শুরু হয়েছে, যেগুলো হচ্ছে আমার মামা হয়, হ্যাঁ, ওই যে ওই পাশে আর একটা ভাইয়া। তো আমাদের বাড়ির ফ্যামিলির যত বিয়ে শাদী অনুষ্ঠানের আয়োজন হয় সব নিজেরাই রান্না করে, কোন বাবুর্চি আনা হয় না। মানে এখন আনে, আমার আব্বু যখন বেঁচে ছিল তখন আমার আব্বু সব কিছু লিস্ট এবং সব কিছু আমার আব্বুর মানে কথা মতো হইতো। আমার আব্বু যেভাবে যেভাবে বলতো ওইভাবেই রান্না চলতো এবং আত্মীয় স্বজন আর প্রতিবেশীরা ওইভাবে আর কি সাহায্য করতো। যেমন এই যে একটা আমার মামা, এই মামাটাও এখন আর বাইচে নাই। আমার আব্বুর পরে আমার খালা, আমার খালা আর আরও অনেকেই আছে। এই যে আমার আর একটা খালা, সকালে রান্না বান্না কি এগুলো আমার একটা আপা হয়, সবাই খাওয়া যায়। যে আমার বড় খালা, তিনিও এখন আর নাই। এটা হচ্ছে আমার ছোট মামি। ওই বরের যে আপ্যায়ন করা হবে নাস্তা, ওর জন্য পিঠার দরকার, সেই পিঠা ভাজতেছে গরম গরম। বিয়ের দিন সকালে এই আর কি পিঠাটা ভাজা হয়, যে মানে ফ্রেশ থাকে আর একটু ইয়ে গরমও থাকে, এই জন্য। এই যে আমাদের আর একটা মামা, সবাই আর কি এখন হচ্ছে দুপুরের যে মেন যে খাবার দাবার যে মেনুটা, ওইটা আর কি এখন রান্না শুরু হয়েছে। দুপুরের খাবার মাংস, গরুর রেজালা ছিল, আর হচ্ছে আপনার এই মুরগি আর কি রোস্ট ছিল, আর হচ্ছে মাছ ছিল, ডিম ছিল, বেগুন ভাজা ছিল আমার ছোট কাকু, আর অন্যান্য যে আত্মীয়রা। তো সবাই অনেক অনেক মজা করছে অনেক। মানে আমাদের ওইদিকে কি হয় যে একটা বিয়ে হইলে আর কি সব আত্মীয় স্বজন সবাই একত্রে কাজ করে, এই জিনিসটা অনেক ভালো লাগে।
অনেক সবাই খুশি মনে সব কিছু করে, কাউকে কোনো কিছু মানে বলতে হয় না বারবার। সবাই এক জায়গায় বসে একটা হচ্ছে করে যে দায়িত্ব ভাগাভাগি করে নেয় এবং ওই মাফিকই আর কি তারা কাজ করে এবং খুব সুন্দর দায়িত্বের সাথে সমস্ত সব কিছু আর কি করে। আরটা হচ্ছে মুড়িঘণ্ট বলি আমরা, মুগের ডাল দিয়ে গরুর যে কলিজা থাকে, মাংস থাকে, ওগুলা দিয়ে একটা রান্না করা হয়, ওটাকে মুড়িঘণ্ট বলি। আর আমাদের শেষ পাতে পায়েস হয়, মানে খাওয়া দাওয়া শেষে। আমাদের ওদিকে দইটা দেই না, আমাদের গ্রাম আশেপাশে গ্রামে আমরা হচ্ছে এখন দই দেই না। আমরা আমরা বিয়ের আয়োজনের আগে বিয়ের যে ডেট থাকে তার 2-3 দিন আগে থেকে আর কি আমরা আশেপাশে আর কি বলে দেই যে আমাদের এত কেজি দুধ লাগবে। তো আমরা এই দাদুটাও বেঁচে নাই। তো তারপরে কি হয়, আমরা এই সব দুধ আর কি সবাই আর কি নিয়ে আসে সকালে বাজার থেকে, বা যাদের বলা থাকে তারা দিয়ে যায়। তো মানুষের যদি 200-300 মানুষ হয় তো ওরকম করেই আর কি দুধ নিয়ে আসে। তারপরে একটা মানে খাঁটি গরু দুধে একটা পায়েস রান্না করা হয়। আপনি যদি মানে এক বাটি পায়েস খান আর যদি এক বাটি মানে কি বলবো, অনেক তৃপ্তি হয়। আমাদের এই পায়েসটা খুবই মজার হয়। এই একটা নানু, আমাদের এই নানুটা আর এই দুনিয়ায় নাই। মানে এর পুরো একটা স্মৃতি বিয়ে বাড়ির মানে একটা যেমন স্মৃতি হিসেবে রাখে আনন্দ মুহূর্ত। এবং আমাদের যারা গুরুজন ছিল, আত্মীয় স্বজন সবাই, তাদেরও একটা জলজান্ত একটা স্মৃতি যে তারা হাঁটছে, নড়তেছে, কথা বলতেছে, কিন্তু তারা এখন আর আমাদের মাঝে নাই। এটা খুবই মানে কষ্টের। এই যে এটা তো হচ্ছে আমাদের মাটির ব্যাংক ঘর, এটাও ক্যামেরাম্যান এত সুন্দরভাবে ফোকাস করছে। পরে আর কি আমরা যখন ভিডিও দেখি তা তাকে দেখলে আর কি দেখার পর বুঝলাম যে উনি এগুলো ভিডিওতে নিছে। আসলে অত 2010 সালের বিয়ের ভিডিও, তো তখন আর কি আর এমন সুন্দর হইতে পারে। যেমন এটা হচ্ছে আমার আম্মু, এটা হচ্ছে ছবি পরিচয়ের জন্য একটা ইয়ে নিচ্ছিল আমার। এটা হচ্ছে রাতের বেলার শর্ট, এই জন্য একটু কালো কালো লাগতেছিল। এই যে আমার মেজো কাকু, আমার মেজো কাকু আর বেচারা, ওই যে আমার সেজো কাকু, আর এই পাশে হচ্ছে আমার ছোটো কাকু। আমার আব্বুরা হচ্ছে 4 ভাই, তো এই যে এখানে তিনজন, আর আমার আব্বুকে দেখাইলাম। মানে আমার এই বোনের বিয়েতেই তারা 8 ভাই বোন একত্র হয়েছিল। আমার মেজো কাকু, ছোট কাকু সবাই। আমার মেজো কাকু অনেক ভালো ছিল। এই যে আমার খালাতো ভাই, আমার বাড়ির পাশেই তাদের বাড়ি, আমার বড় খালার ছেলে। ওরা আর কি গল্প করতেছে কাজের ফাঁকে ফাঁকে, আবার দেখাশোনা করতেছে। এটা হচ্ছে আমার মেজো চাচি, আমার মেজো কাকুর ওয়াইফ। এটা হচ্ছে আমার মেজো ফুপু, আমার আন্টি।
আর এটা হচ্ছে আমার সেজো আন্টি শাশুড়ি আর আমার মেজো কাকু, তারা গল্প করতেছিল সবাই এক জায়গায় বসে। তো হুট করে ক্যামেরাম্যান ঢুকে তাদের গল্পের সমস্যা করে দিল। যে আর সবাই আমরা অনেক মজা করি, সব আত্মীয় স্বজন এক জায়গায় হয় আর কি। তো এটা হচ্ছে আমার এক খালা, আর খালার নাতি। ঘর বাড়ি একদম আত্মীয় স্বজনে ভরা। এটা আমার সে ছোট ফুপা, আমার ছোট ফুপা। আর এখানে আর কি বাবুটাকে অনেক সুন্দরভাবে ফোকাস করছে। আর এক খালাতো বোনের মেয়ে, এটা আমার ছোট আন্টি। দেখে মানে সবার সাথে সবার অনেক সুন্দর ভালো সম্পর্ক। এখন এই যে আমার আব্বু কি যেন আর কি দেখতেছে। এই যে আমার আব্বু মোবাইল বের করতেছে। আমার ভাইয়া বাহিরে থাকে, দুবাই থাকে, তখন ভাইয়া বারবার কল দিচ্ছে আর বারবার জিজ্ঞাসা করতেছে আব্বা সবকিছু ঠিকঠাক আছে কিনা সবকিছু। আর আমার আব্বু একটু পরপর ভিডিওতে অনেক জায়গায় দেখা গেছে যে আমার আব্বু একটু পরপর ভিডিও দেখা গেছে বারবার মোবাইলে কথা বলতেছে। আমার ভাইয়া বারবার কল দিচ্ছিল। এই যে আমাদের মানে ডেকোরেশনের ইয়াটা সব কমপ্লিট, মানে খাবার দাবার সব জায়গা আর কি সাজানো হয়ে গেছে। এখানে হচ্ছে মনে হয় বরযাত্রী 100-150 না কি যেন আসছিল, কিন্তু আমাদের আত্মীয় স্বজন ছিল 200-300-র মতো। এই যে হচ্ছে বরের স্টেজ, এই যে সাজানো হয়ে গেছে, সবাই আর কি সাজাইছে, আমরা কাজিনরা আমরা সবাই মিলে। এখানে হচ্ছে বর আসার আগে তারাই বরের জায়গায় বসে টেস্ট করতেছে কেমন লাগে, কাকু আর সবাই। এখানে এই হচ্ছে আমাদের এই যে কোণে।